দশ টাকা।
এইভাবে ওই ওইটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ, ওইটা পঁয়ত্রিশ, ওইটা পঁয়ত্রিশ, এই চারোটা পঁয়ত্রিশ,
এই যে স্যার এটা পঁয়ত্রিশ টাকা করে, পনেরো টাকা করে।
আর এটা সাড়ে সাত টাকা।
এটা হলো সাড়ে সাত টাকা নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজকে একটা ভিডিও দেখতে পারবেন যে চশমা নিয়ে কিভাবে ব্যবসা করবেন। আসলে চশমা মানে পাশাপাশি আমাদের কাছে চশমার পাশাপাশি পাচ্ছেন যে এইগুলা, এই অ্যাঙ্গেলগুলো, এগুলো ডিসপ্লের জন্য, মানে আপনার দোকান সাজানোর জন্য যে ধরনের কালেকশন গুলো দরকার, বরাবরের মতো ভাই ভাই চশমা ঘর থেকে কিন্তু আমি আজকে কিছু কালেকশন দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। আর বিশেষ করে প্রাইসটা একবারে একটা সীমিত প্রাইস থাকে সবসময় ভাই ভাই চশমা ঘর থেকে আমি ভিডিও বানাই এবং ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। তাই আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভালো রাখে, আল্লাহ শুকরিয়া।
ভালো আছেন? জি আচ্ছা, বরাবরের মতো চলে আসলাম আপনার চশমার দোকানে।
হ্যাঁ জি, ধন্যবাদ আসার জন্য আপনাকে। জি,
আচ্ছা, যেহেতু চশমা নিয়ে বিশেষ করে আমরা প্রতিবেদন তৈরি করি এবং ডিসপ্লে গুলো নিয়েও প্রতিবেদন তৈরি করি, আচ্ছা কেমন এখন বর্তমানে দামটা কেমন?
চশমা প্রাইস তো বরাবর বাংলাদেশি যেগুলো এখন তৈরি হচ্ছে খুবই কম দাম, বেবি মাল।
জি
আর বড়দের মধ্যে চায়না মালগুলো বর্তমানে কম আসতেছে, ইন্ডিয়ান বেশি আসে।
ইন্ডিয়ান বেশি।
হ্যাঁ, ইন্ডিয়ান মালগুলো এভারেজে নব্বই টাকার মধ্যে আছে, পঁচাশি টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, কাচের মাল আছে, sunglass টাইপ বড়দের।
জি হ্যাঁ
আর পাওয়ার মাল আছে, হ্যাঁ পাওয়ার মাল, সেল পাওয়ার, ডি পাওয়ার।
হুম জি
বর্তমানে ওই আপনার এইটা মেটাল পাওয়ারটা পাওয়া যায় না, চায়না থেকে আসতে হয় তো, চায়না থেকে খুব এক্সপেন্সিভ। বাংলাদেশ গভর্নমেন্টের যে ট্যাক্স ভ্যাট আছে এই জন্য এখন এটা পারে না।
হ্যাঁ
এই কারণে সেল পাওয়ার প্লাস্টিকের যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলো খুবই অ্যাভেলেবল অ্যাভেলেবল চলছে।
অ্যাভেলেবেল। জি
তারপরে চায়না মাল, ইন্ডিয়ান মাল, হ্যাঁ এই sunglass আমাদের দেশের বড়দের sunglass চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, এই লেভেলটা একটু অল্পর মধ্যে, দশ বারোটা আইটেম হবে।
হ্যাঁ অল্প মধ্যে। আচ্ছা,
আর পঁচাশি নব্বই থেকে শুরু করলে এই আইটেমটা খুব বেশি বেশি, হ্যাঁ বেশি।
এই টাইমটা বেশি। আচ্ছা, যারা আসলে নতুন
এখানে দেখেন আমরা স্পেসিফিক দেখাইলাম না, এই যে মালগুলো সাজানো আছে, এদের পরে তো মাল ওইভাবে উঠায়নি, তারপরও দেখেন অনেক মাল সাজানো আছে, আরো আছে গোডাউনে আছে, আপনাদেরকে আরো বিভিন্ন আইটেম আছে, আমরা সবকিছু দেখাবো।
জি অনেক কালেকশন দেখছি অনেক। আচ্ছা জি আচ্ছা, এই ব্যবসাটা চাইলে কত টাকা দিয়ে শুরু করা যায়?
আমরা
মানে এই ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করা যায়?
এটা যারা ব্যবসা করবে তারা যাদের পুঁজি কম আছে, দশ পনেরো হাজার টাকা যদি পুঁজি থেকে থাকে অন্তত তাদের কর্মস্থানে নামা উচিত এই ব্যবসা। এগুলো কম পয়সায় করা যায়, করা যায়।
কর্মতে নামা করা যায় দশ পনেরো হাজার টাকা হলেও শুরু করা যায়।
হ্যাঁ করা যায়।
মানে কোথাও যেখানে ঘনবসিত এলাকা, মানে যেখান দিয়ে
প্রতি সপ্তাহে তারা মাল দশ হাজার টাকা মাল বিক্রি করলে ওদের প্রায় দশ হাজার টাকা লাভ হবে, প্রায়ই লাভ হবে।
দশ হাজার টাকা লাভ প্রায় লাভ করা যায়, মানে পরিশ্রম করতে হবে।
এই জন্য তো পরিশ্রম দিতে হবে। হ্যাঁ, পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া হবে না।
আচ্ছা, প্রথমত দোকান পজিশন না নিয়ে দশ বারো হাজার টাকার যদি মাল নিয়ে সে যদি কোথাও মানে দেখা যায় যেখান দিয়ে লোকজন আসা যাওয়া বেশি করে, ওদিকে ওই সাইডে বসে যদি বিক্রি করে তাহলে ভালো টাকা আয় করতে পারবে নাকি?
তারপরে হ্যাঁ, একটা জংশন ভালো লাগবে, ভালো লাগবে।
জংশন ভালো লাগবে। আচ্ছা, তাহলে আমরা প্রথম কি দেখাবো?
আবার অনেকে আছে এখন একটা সিস্টেম বাই হয়েছে, ওই ভ্যানের মধ্যে সাজায় সাজায় ওই এক রেট দেয় নাইনটি নাইন বা ফিফটি ফাইভ বা sixty five rate, ninety nine rate, include power, sunglass, baby glass, হ্যাঁ দুইটা তিনটা রেট দেওয়া যায়।
সর্বনিম্ন জি হুম হ্যাঁ,
এখন এই ব্যবসাটাও চলছে ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে বিক্রি করে ভালো টাকা কিন্তু লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে করতে পারবে, আল্লাহ তো দেয়।
হ্যাঁ, আল্লাহ দেয়।
হ্যাঁ,
হ্যাঁ জি, তাহলে আমরা প্রথম কোনটা একটু দেখাবো, একটু একটা প্রাইস একটু জানাই।
আপনি বেবি মালগুলো একটা সুন্দর করে ভিডিও করেন, দেখেন বেবি আমি পারবো একশো ষাট টাকা বক্স।
জি হুম, একশো ষাট টাকা বক্স, তাহলে পার পিস কত পড়ে এটা?
জি, এটা আপনার ষাট টাকা কাছাকাছি।
ষাট টাকার কাছাকাছি নাকি?
হ্যাঁ, এই একটা, এটা একই
আর এটা একই দাম,
একই দাম। এই দুটো চলে বেশি, এগুলো হলো মেলার মাল, ফুটপাতের মাল।
মেলার মাল না, রানিং মাল এটা।
হ্যাঁ, রানিং মাল, খুবই রানিং।
এটা এটা ষাট টাকা করে পিস পড়ে। আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই মালটা যদি নেয়, চারটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ চারটে কালার হবে।
হ্যাঁ, এটা সাড়ে বারো টাকা পিস পড়বে, সাড়ে বারো টাকা।
এটা কত? সাড়ে বারো টাকা পিস পড়বে।
এই দুইটা হলো পনেরো টাকা পিস, পনেরো।
দু টাকা পনেরো টাকা পিস পড়বে।
এরপরে যারা নিবে বক্স বক্স নিবে তাদের জন্য ছাড় আছে, ওইটা আর বললাম না,
হ্যাঁ, মানে বক্স বক্স নিলে আরো কিছুটা কম হবে, মানে কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইসটা একটু কমবে নাকি?
বেশ ছাড় আছে। হ্যাঁ, এটা আছে আপনার পঁচিশ টাকা, এটা আছে সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, এটা আছে আপনার তিরিশ টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা আছে পঁচিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, এটা বাইশ টাকা, এটা আছে দশ টাকা।
আচ্ছা হুম জি হুম পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা না দশ টাকা।
তো এইভাবে ওই ওইটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ, ওইটা পঁয়ত্রিশ, ওইটা পঁয়ত্রিশ, এই চারোটা পঁয়ত্রিশ
এই যে স্যার এটা পঁয়ত্রিশ টাকা করে নাকি? আচ্ছা, এইগুলো একই দাম, এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
একই। যারা যারা বড় পাইকাররা নিলে ছাড় আছে, যারা বক্স বক্স নেবে তাদের জন্য ছাড় আছে, ছাড় আছে।
হুম, ছাড় আছে, মানে যারা বক্স নেবে পুরো তাদের জন্য কিছু টাকা ছাড় পাবে।
হ্যাঁ, ছাড় আছে। হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কত করে?
ওইটা আপনার পনেরো টাকা মিডিয়াম, পনেরো বছর বারো বছর।
পনেরো টাকা মিডিয়ামটা, পনেরো থেকে বারো বছরের।
জি জি,
এগুলো
এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা করে। আর এইগুলো কত করে?
এটা হচ্ছে আপনার একটা মাল উঠবেন, কালো মালে বুঝবেন ওই একটা মাল। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আঠাশ টাকা দাম, চারটা ছয়টা কালার।
হুম, আঠাশ টাকা, ছয়টা কালার হবে। আর এগুলো
ওইটা ওই যে একটা ওই কালারটা উঠান দেখান।
এই যে এটা
হ্যাঁ দেখেন, এটা হলো ইন্ডিয়ান, এগুলা সব ধরেন আঠাশ টাকা করে দেওয়া যাবে।
আঠাশ টাকা করে দেওয়া যাবে, এটা ইন্ডিয়ান নাকি? আর এইগুলো পনেরো টাকা করে।
এটা পনেরো টাকা করে। হ্যাঁ, এটা সাড়ে সাত টাকা,
এটা হলো সাড়ে সাত টাকা নাকি?
হ্যাঁ একশো আশি টাকা করে
একশো আশি টাকা, মানে বক্স করে। আচ্ছা, আমরা কিছু মেটালের কালেকশন দেখাই।
মেটাল, এই এইগুলা মেটাল, এই যে মেটাল, এইগুলা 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 মেটাল, এগুলা seventy five Seventy five.
জি, seventy five. আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এগুলা আছে পাইলট, এগুলা আপনার নাইনটি পাইলট, এটা আছে পাইলট কাজ।
হুম হুম
হ্যাঁ, তারপর পাইলট একশো দশ, তারপরে এটা আছে রিং মাস্টার পঁচাত্তর টাকা।
হুম
হ্যাঁ, এগুলা হলো টিকটক পঁচাশি আশি টাকা দামের, এইটা আছে, এটা আছে টিকটক, কালো ফ্রেমও আছে, কালার ফ্রেমও আছে।
জি,
হ্যাঁ, এগুলা হলো ইন্ডিয়ান, আবার পঁচাশি এবং নব্বই টাকা এগুলা। এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, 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 হ্যাঁ ইন্ডিয়ান, এই যে আছে।
হ্যাঁ
তারপর যে ডাইট ভিশন আছে।
জি,
হ্যাঁ, এইভাবে এই যে আছে, এগুলা হলো পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা।
আর এর মধ্যে কিছু দামি মাল আছে, এগুলার মধ্যে একশো চল্লিশ টাকা করে চার রকম আছে, চল্লিশ টাকা করে।
আচ্ছা, ওটা একশো চল্লিশ টাকা করে। চার রকম আছে নাকি?
হ্যাঁ, তারপরে এগুলা আছে আপনার ষাট টাকা দামের দুই রকম মাল, তিন রকম মাল আছে।
ষাট টাকা দামে তিন রকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, জি,
দুটা মিনিট। তারপরে এটা আছে পঁচাত্তর, পঁচাত্তর, তারপরে এটা আছে ষাট টাকা, তারপরে এটা আছে আশি টাকা, এই আছে আপনার পঞ্চান্ন টাকা, ওইটা আছে চায়না ওয়াও পাঁচশো টাকা মোদি হ্যাঁ,
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা, ষাট টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা এটা হ্যাঁ, আর এইটা
এগুলো আপনার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
এই এটা আপনার পঁচাশি টাকা করে।
এই যে এটা দেখছি, এটা কত? পঁচাশি টাকা করে। আচ্ছা,
তারপরে সলিড আছে আশি টাকা করে,
সলিড এগুলো আশি টাকা করে।
আশি টাকা করে।
আচ্ছা,
মাল আরো আছে, মানে এত তো ডিসপ্লে দিচ্ছি না। এগুলো হলো পাওয়ার মাল, দেখেন এই যে পাওয়ার, এই যে সবগুলা পাওয়ার সাদা পাওয়ার, এই যে এগুলো হলো পাওয়ার মাল।
এগুলো সব পাওয়ার সাজানো।
হ্যাঁ, এগুলা আপনার চল্লিশ টাকা আর সেল পাওয়ার আপনার তিরিশ টাকা।
হুম, এগুলো কত করে? ফুল পাওয়ার তিরিশ টাকা,
তবে এই পাওয়ার গুলা দুই টাকা বাড়বে, কোম্পানি চায়না থেকে গ্লাস আনতে তাদের একটু ইউজে পরবর্তীতে দুই টাকা বাড়ায়, বাড়বে, এখনো বাড়ে নাই।
দুই টাকা পরে বাড়বে। আচ্ছা, এখন দাম বাড়ে নাই, বর্তমানে এই রেট আছে নাকি? জি, এগুলো এগুলো কত করে?
পঁয়ষট্টি টাকা Sixty five China, এগুলা কালার আছে, তিনটা কালার আছে,
sixty five. চায়না, একবারে তিনটা কালার হবে। এই যে একটা কালার, নিচে আর একটা কালার আছে, ও আর একটা কালার, এই যে দেখছেন, আর একটা কালার।
নিচে আরো কালার আছে, ওই যে কালার। হ্যাঁ,
মনে হয় টোটালি আপনার এই যে ব্ল্যাক কালার আছে।
ব্রাউন আছে, ব্ল্যাক আছে, ফ্রেম ব্ল্যাক ব্রাউন।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, তিন থেকে চারটে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা করে নিতে পারবেন।
এই যে লাল চশমাটা দেখছি, এগুলো কত করে?
এটা হচ্ছে গান্ধী।
গান্ধী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গান্ধী কত করে?
হ্যাঁ, এগুলো আশি টাকা করে আছে, পঁচাত্তর টাকা করে আছে।
আশি টাকা করে আছে, পঁচাত্তর টাকা করে আছে নাকি?
জি জি জি।
দেখেন কোয়ালিটি ফুল একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট।
তারপরে আপনার পাইলট আছে,
পাইলট, এগুলো কি পাইলট?
পাইলট, হ্যাঁ, এগুলো আপনার আশি টাকা করে, আশিও আছে, পঁচাত্তরও আছে, বেশি নিলে পঁচাত্তর টাকায় দেবো।
এগুলো কত করে? আশি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, বেশি নিলে পঁচাত্তর টাকা।
আর পাইলট স্প্রিংটা একশো দশ টাকা।
এটা হলো স্ক্রিন, এটা নন স্ক্রিন,
না, এটা স্প্রিং না, নন স্প্রিং, এটার মধ্যে স্প্রিং আছে, ওটা একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা, এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যে দেখেন, এগুলো হলো পেয়ার,
পেয়ার। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আছে, কালার আছে, এই কালার আছে, ওই কালার আছে, ছাপা আছে, হ্যাঁ, এরকম ছাপা আছে, মিলামি।
হুম জি,
এগুলা আশি টাকায়, যারা একটু বেশি নেবে তাদেরকে আমরা একটু ছাড় দিয়ে দেবো, ভালোই ছাড় দেবো।
আচ্ছা জি। এগুলো কি চশমা?
এটা হলো ব্ল্যাক sunglass, এগুলো হলো আপনার, হ্যাঁ, এই যে এরকম ই আছে, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা করে, হ্যাঁ, ফর্টি ফাইভ।
পঁয়তাল্লিশ টাকা, Forty five.
তারপরে এই sunglass গুলো আছে, এগুলো আপনার নব্বই টাকা করে।
হুম, নব্বই টাকা, অনলি নব্বই টাকা নাকি?
এটা আছে আপনার অ্যাডভান্স চল্লিশ চল্লিশ টাকা করে।
অ্যাডভান্স। এগুলো কত করে? চল্লিশ টাকা করে।
আবার এটা পঁয়ত্রিশ টাকা আছে,
এটার ভিতরে পঁয়ত্রিশ টাকাও আছে।
পঁয়ত্রিশ টাকা আছে। ওটা হলো আপনার স্টিকার লাগানো না, অ্যাডভান্স লেখা।
তো দর্শক আপনাদেরকে আসবে
তারপর এটা আছে আরবি, আরবি স্প্রিং, আরবি স্প্রিং একশো দশ করে।
একশো দশ টাকা।
ব্রাউন আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক,
এই যে দেখেন অনেক মানে গোটা বলা প্রোডাক্ট, এগুলো হলো একশো দশ টাকা করে।
অনেক অনেক। জি জি জি,
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনারা একটু যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আপনাদের মনে হয় দুইশোর উপরে আইটেম আছে নাকি?
হ্যাঁ, তা তো হবে।
দুইশোর উপরে আইটেম আছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তা দর্শক এই পর্যন্তই ভিডিওটি এখানে রাখলাম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।